কি বললি? এই বিয়ে তুই করবি না? আমি ঠিক শুনলাম? আর একবার বল।
হ্যাঁ, এই বিয়ে আমি করব না।
এই শোন, এত দেমাক কিসের তোর? মুখ ঘুরিয়ে চলে যাচ্ছিস? ভুলে যাস না, ভুলে যাস না আমার পয়সা ধ্বংস করে এতটা বড় হয়েছিস তুই। দেখো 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 তোমার আদরের বঞ্জির ব্যবহারটা দেখো, আমার মুখের ওপর না বলার সাহস। এই তোর সাহস কি করে হয় এত বড়? কি কি গুল খিলিয়েছিলি ভুলে গেলি? এই আমি যদি সেদিন ক্ষমা ঘেন্না করে এই বাড়িতে আশ্রয় না দিতাম তাহলে তোর কি অবস্থা হতো? কি করতিস তখন? ওই ফুটপাতে শুয়ে এঁটো কাটা খেয়ে জীবন কাটাতিস, আর না হলে তোর যাকে আমি পড়লাম না। বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছিলি না? লজ্জা শরমের তো কোনো বালাই নেই। তবু আমি তোর ভালোর জন্য ভাবি, তবু ভাবি তুই যাতে সভ্য ভদ্র একটা জীবন কাটাতে পারিস সেই ব্যবস্থা করার জন্য আমি চেষ্টা করি। আর তুই আমার মুখের ওপর একেবারে না আমি বিয়ে করতে পারবো না বলে চলে যাচ্ছিস। এই যে তুমি বলো, ও যে কাণ্ডটা করেছিল, বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, তারপর কোনো ভদ্রঘরের বিয়ে হতো বলো তো? তোমাকে জিজ্ঞেস করছি, বলো।
এরকম করে বলছো কেন মশাই? তোমাদের কথা ভেবেই তো আমি এখান থেকে চলে গিয়েছিলাম। আমাকে নিয়ে তোমাদের যত জ্বালা, আমাকে বয়ে বেড়াতে হয়, খাওয়াতে হয়, পড়াতে হয়। আমি তো শুধুমাত্র একটা বোঝা। তোমাদের মুক্তি দেবো বলে এখান থেকে চলে গিয়েছিলাম, কিন্তু আমার এমন কপাল, সেই এখানে এসে পড়তে হলো আমার। আমি যদি এখানে না আসতাম ফেরত, তুমি খুশি হতে, তাই না মশাই?
নাকা নাকা কথা। ও নাকি মুক্তি দিতে চেয়েছিল, তা মুক্তিটা এখন চাইছি, দে দে মুক্তি দে।
বলছি কি, তো তুমি একটু শান্ত হও, আমি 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 ওকে বোঝাচ্ছি। আমি
আরে কি বোঝাবেটা কি, বোঝানো আছেটা কি? হ্যাঁ, অভদ্র অসভ্য মেয়ে, ও নিজের ভালো মন্দ নিজে বোঝে না। আচ্ছা তুমি বলো, কখনো স্বপ্নে ভাবতে পেরেছিলে যে তোমার এই বঞ্জির ভাগ্যে ওইরকম নির্ঝরের মতো একটা পাত্র জুটবে? হ্যাঁ রে, তুই তো এখানে আছিস এত বছর ধরে, ওদের চোখের সামনেই আছিস, কোনোদিন তোর দিকে তাকিয়েছে এই ওপরের ছেলেগুলো? তাকায়নি তো? জানি কি দেখবে, তোর মধ্যে দেখার মতো আছে নাকি? হ্যাঁ, এই আমি দেবতনু ভাদুড়ি আছে বলে বেড়ালের ভাগ্যে শিকেটা ছিঁড়েছে, বুঝেছিস? তোর মতো একটা অভদ্র অসভ্য মেয়েকে ওই নির্ঝরের মতো একটা ছেলে বিয়ে করতে রাজি হয়েছে, আর তুই বুক বাজিয়ে না বলছিস বিয়ে করবি না। শোন, না বলার যোগ্যতাও তো নেই।
আমি আমি কথা বলছি, আমি কথা বলছি।
ডোডোদার সাথে মৌদির বিয়ে হবে?
তোর কি মাথা খারাপ হয়ে গেছে মৌ? নিজের ভালোটা তো বোঝ। এই বিয়েটা হলে তুই এই বাড়ি থেকে মুক্তি পাবি মৌ, একটু বোঝ তুই, একটু বোঝ মৌ।
এই যে কি গুজুর গুজুর ফুসুর ফুসুর হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কি ফুসমন্ত দিচ্ছ বদমাইশ মেয়ে মানুষ।
আমি আমি আমাকে বোঝাচ্ছিলাম বোঝাচ্ছিলাম যে এই বিয়েটা করলে।
বোঝাচ্ছি রে, কি বোঝাচ্ছি? বোঝানোর আছে নাকি? এখানে আমি যেটা বলবো সেটাই শেষ কথা। এই বিয়েটাও করবেই, ও করবে না ওর ঘাড় করবে।
না, আমি বিয়ে করব না। এত বছর ধরে তুমি যা বলেছো আমি তাই করেছি, কিন্তু আর না। ডোডোদাকে আমি বিয়ে করব না, কিছুতেই করব না, মরে গেলেও করব না।
কি এত বড় সাহস! আজ তো আমি বারোটা বাজিয়ে সরে যাও। এই তেজ আমার খুব ভালো করেছে না, জানিস তো? মেয়ে মানুষ দুপাতা পড়ালেখা করলে তেজ বের হয়। এই তেজ কি করে কমাতে হয় সেও আমার ভালো করে জানা। গলার টুটিটা টিপে ধরলে না এক্ষুনি নিমেষে সব তেজ বেরিয়ে যাবে। তুই তো তোর মায়ের থেকেও এক কাটি ওপরে। রক্ত তো কোথায় যাবে, তাই না? এই জন্যই আমি চেয়েছি তুই বেশি দূর যাতে পড়াশোনা না করিস। হ্যাঁ, কেন বলতো? আমি জানতাম তুই এক না একদিন খোলস থেকে ঠিক বেরিয়ে আসবি আর বেরিয়ে আমাকেই ছবল মারবি। কিন্তু এটা এত সহজ হবে না রে। তোর বিষ দাঁত কিভাবে উপড়ে ফেলতে হয় সেটা আমি ভালো করে জানি। আমার বুকের ওপর বসে তুই আমারই দাঁড়িয়ে উপড়াবি, এই আমি বরদাস্ত করবো না, কিছুতেই না। বিয়ে তোকে করতেই হবে। তোর মতামতের কোনো তোয়াক্কা আমি করি না। আমি ভদ্রলোক, তাই তোকে প্রথমে ভালো করে ভদ্রভাবে বুঝিয়েছিলাম। কিন্তু আমি ভুল করেছিলাম, কারণ ভদ্রভাবে বলা কথা অভদ্ররা কোনোদিন বুঝতে পারে না রে। তাই অভদ্র অসভ্যরা যে ভাষা বোঝে সেই ভাষাতেই বলছি, তুই নির্ঝরকে বিয়ে করবি, ফাইনাল। শুনলে? আমি বেরোচ্ছি, এসে যেন দেখি রেডি হয়ে গেছে।
শোন শোন ডোডো, তুই না তুই খুব ভুল করে ফেলছিস, খুব বড় ভুল হয়ে যাবে। দেখ, এই বিয়েটা হতে পারে না, আমি বেঁচে থাকতে এই বিয়েটা হবে না। তুই একবার বল, তুই একবার বল, তুই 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 চাঁদনিকে বিয়ে করবি, মৌকে বিয়ে করবি না, একবার বল।
মেজ বৌমা, এত স্বার্থপর হয়েও না। তোমার বন্ধু কবে কি তোমার সঙ্গে করেছিল সেটুকুই মনে রাখছো, আর বাড়ির এতগুলো লোক যে বিপদের মধ্যে আছে সে কথাটা একবারও ভাবছো না।
বিধি, বিধি অনেক হয়েছে, হ্যাঁ, এবার একটু শান্ত হও প্লিজ। আর তাছাড়া ডোডো তো মৌকে বিয়ে করতে রাজি হয়েছে, কেন বুঝছো না?
রাজি হলো কোথায়? বিয়েতে রাজি হলো কোথায়? ও তো নিজেকে বলি চড়াতে রাজি করেছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নিজের ছেলেকে বলি হতে দেখবো? কখনো না।
তাড়াহুড়োয় আমরা কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি না তো? না মানে এটা কিন্তু সত্যি তিনটে জীবনের ব্যাপার।
তুই বল, তুই একবার বল, তুই একবার বল ডোডোকে, দেখ তোর কথা শুনবে।
তুমি কি বলবে ডোডোকে? দেখো আমার কিন্তু এসব ভালো লাগছে না, সময়টা পেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? সত্যি তুমি তো ওর মা, বুঝতে পারছো না? নিজেই ছেলের বিপদ ডেকে আনছো, ও সর্বনাশ করছো।
আমি ডোডোকে ভয়ঙ্কর সর্বনাশের হাত থেকে বাঁচাতে চাইছি। ডোডো লেবারদের কথা ভাবছে, তাদের বাচ্চাদের কথা ভাবছে। তোমরা সকলে যে যার নিজের স্বার্থের কথা ভাবছো, তো আমি আমার ছেলের স্বার্থ ভাববো না? টাকার বিনিময়ে ডোডো এই বিয়েটা করলে ওর জীবনটা ধ্বংস হয়ে যাবে। টিকলি, টিকলি, দেখ, তোরা তোরা চুপ করে থাকিস না, তোরা চুপ করে থাকিস। তোরা তোরা একবার ডোডোকে বল, এ বিয়ে করলে ওর জীবনটা শেষ হয়ে যাবে। তোরা একবার বল।
কিন্তু মেম্মা, দাদা ভাইয়ের কাছে এছাড়া আর সিরিয়াসলি আর কোনো অপশন নেই। তুমি তুমি ওই ভাই ভাই ক্লাবের ছেলেদের চেনো না, ওরা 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 ডেডলি, ওরা জাস্ট প্রচন্ড ডেঞ্জারাস, ওরা বর্ন ক্রিমিনাল প্রত্যেকে, বিশ্বাস করো।
আমাদের মতো লোকেরা ওদের সাথে পারবে না বৌদি।
এক্স্যাক্টলি।
এই কি বলছিস? ওই ফালতু গুন্ডাগুলোর জন্য এই দা ভাই আর চাঁদনি সারা লাইফ সাফার করুক, মৌয়ের লাইফটা জঘন্য হয়ে যাবে।
আমি আমি সেটা আমি আমি সেটা বলছি না, তুই একটু চুপ কর, একটু প্র্যাকটিক্যালি ভাব।
তুই
সবসময় তো আইডিয়ালিস্টিক ওয়ার্ল্ডে থাকিস, বুঝতে পারছিস না ব্যাপারগুলো কিভাবে ঘটছে।
টিটো, আমি আমি যথেষ্ট যথেষ্ট প্র্যাকটিক্যালি বলছি, এই ডিসিশনটা নিলে ওদের লাইফ শেষ হয়ে যাবে। This is there for a fact.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ, এই দেখ, ডোডো দেখ, ডোডো দেখ, দেখ সবাই বুঝতে পারছে। দেখ শুধু তুই বুঝতে পারছিস না, এই মেয়েটাকে বিয়ে করলে তোর জীবনটা ধ্বংস হয়ে যাবে।
কেন? মধুমিতা আন্টির মেয়ে বলে? বৌদি, তুমি বসো তো, এত উত্তেজিত হো না, বসো, তোমার শরীর খারাপ হবে, তুমি তো জানো। হ্যাঁ, বিপদ বাড়বে বই কমবে না। বসো তো, বসো বৌদি, বৌদি
ছাড়ো না, এই শোন না ডোডো, তুই তুই বুঝতে পারছিস না, বিশ্বাস কর তুই বুঝতে পারছিস না।
মা প্লিজ,
তুই আমার কথা শুনবি না? তুই তো কখনো আমার কথার অবাধ্য হোসনি। কি হলো আজ?
মা প্লিজ একটু চুপ করো। ডোডো।
আম্মা, দেবতুন আঙ্কেল কখন আসবেন টাকাটা নিয়ে? আর ঠিক দেড় ঘন্টা বাকি।
এমন করে না, এত বড় শাস্তি দেয় না, এত বড় শাস্তি দেয় না মাকে শোনা।
এখন এসব কথা ভালো লাগছে না মা, তুমি প্লিজ একটু চুপ করো। কে মধুমিতা আন্টি? তিনি তোমার সাথে কি করেছেন? কেন তুমি মৌকে মেনে নিতে পারছো না? এখন এইসব কথার কোনো জায়গা নেই। আম্মা ঠিক বলেছে, এই মুহূর্তে দাঁড়িয়ে কোনটা বড়? মধুমিতা আন্টির বিরুদ্ধে তোমার ভিতরের ক্ষোভ, নাকি দুজন গরিব লেবার, তাদের পরিবার আর আমাদের গোটা পরিবারের ভবিষ্যৎ? তুমি ভেবে বলো কোনটা বড়।
তুই তাহলে তুই তাহলে ওই এই মৌকে বিয়ে করবি?
বিয়েটা আমায় করতেই হবে মা।
চাঁদনি, চাঁদনির কি হবে? তুই তোদের দুজনের এত বছরের সম্পর্ক, ভালোবাসা, তুই যদি চাঁদনিকে বিয়ে না করে মৌকে বিয়ে করিস তাহলে চাঁদনির প্রতি অন্যায় করা হবে না? তুই চাঁদনিকে এভাবে ঠকাতে পারবি? তোর সকলের প্রতি দায়িত্ব আছে, তোর লেবারদের প্রতি দায়িত্ব আছে, ছেলে মেয়েদের প্রতি দায়িত্ব আছে, পরিবারের সকলের প্রতি দায়িত্ব আছে, শুধু শুধু চাঁদনির প্রতি দায়িত্ব নেই। বারো বছর ধরে তোদের সম্পর্ক, তোরা তুই এভাবে চাঁদনিকে ঠকাতে পারবি? ভুলতে পারবি কোনোদিন চাঁদনিকে? তুই ভুলতে পারবি?
পারবো, পারতে হবে মা। এই বাড়ির সবার জন্য আমায় পারতে হবে।
মেয়েবেলা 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 বয়ে চলে যায়।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।